আমি রিমি। আজকে পঞ্চম শ্রেণী যে পার্বতী স্কুলে পরীক্ষাটা হইলো, বৃত্তি পরীক্ষা, সকলেরই পরীক্ষাটা মোটামুটি ভালো হয়েছে, আমারও ভালো হয়েছে। এই বৃত্তি যারা দেন, ছোট বাচ্চারা সবাইকে দেওয়াবেন, আর সকলকে বুদ্ধির একটা, এটা ধরেন আপনার বাচ্চারা মেধা বাড়তি হওয়ার জন্য, বৃদ্ধি পাওয়ার জন্য অবশ্যই এই বৃত্তিটা দিবেন। আশা করছি সকলেই এই বৃত্তিটা সকল আপনাদের বাচ্চাদেরকে দেওয়াবেন এবং তাদের মেধাটা চর্চা করবেন। আসসালামু আলাইকুম।
আজকে বৃত্তি পরীক্ষা খুবই ভালো হয়েছে। আশা করি আমি আরো ভালো করতে পারবো, মানে আমি বৃত্তিটা পাবো। আমি ভগবানের কাছে আশা করি আমি যেন পাই। আর এটা বলতে গেলে উনি জন্মগ্রহণ করেছেন বাংলার জ্যৈষ্ঠ 1306 খ্রিস্টাব্দে। তারপর উনি জাতীয় কবি, বিশ্বকবি।
ওনার একটা কবিতার নাম বলতে পারবা?
কবিতার নাম?
হ্যাঁ। গুড।
আমরা বৃত্তি পরীক্ষা দিয়েছি, আমাদের অনেক ভালো লাগতেছে।
নাম?
আর্য চক্রবর্তী।
কোন স্কুল থেকে আসছো?
মর্নিং নিউ স্কুল থেকে।
আচ্ছা, এই পরীক্ষা কি তোমার কোনো কাজে আসবে?
হ্যাঁ।
কি কাজে আসবে?
পরীক্ষা দিলে আমরা গিফট পাবো, সেটা কাজে আসবে।
মেধা, মেধা
মেধা বৃদ্ধি।
Thank you.
পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বৃত্তি থেকে বৃত্তি দিচ্ছি আমি। এই পরীক্ষাটা আমার খুবই ভালো লাগছে এবং আমি এটা ভালোভাবে দিয়েছি।
নজরুলের জন্ম কখন তুমি জানো?
জি।
কখন?
1306 আশি।
Thank you.
প্রথমবার বৃত্তি পরীক্ষা দিচ্ছে আমার মেয়ে।
হ্যাঁ।
ক্লাস 4 থেকে। তো অনেক, মানে, এত স্বতঃস্ফূর্তভাবে যে সবাই অংশগ্রহণ করেছে, খুবই ভালো লাগছে। এখন মোটামুটি দিয়েছে, আর কোনো সৃষ্টিকর্তার হাতে, যদি পাই তো খুবই ভালো।
আচ্ছা, এই ধরনের বৃত্তি পরীক্ষাগুলো বাচ্চাদের কি কি উপকার আসবে?
বাচ্চাদের মানে মনন বিকাশে যে একটা ভূমিকা ওদের, ওরা তো এখন কিন্ডারগার্টেন বলতেই সবকিছু সীমাবদ্ধতা। এখন বৃত্তিটা যে ওদের জন্য একটা মানে বিশাল আকার, বিশাল বলতে ধরা বাঁধা কোনো কিছু নাই, সবকিছু জানা। তাহলে আমার মনে হচ্ছে যে এই সাধারণ বিষয়গুলো জানা যে ওদের জন্য অনেক বেশি জ্ঞান বৃদ্ধির একটা অনেক ভালো একটা সিস্টেম। ভালো লাগছে আমার। আমি চাই আরো বিশালভাবে হোক, আরো বড় করে হোক, মানে আরো সময়টা একটু যদি বাড়াই দেওয়া হয় আরো বেশি ভালো হতো।
আচ্ছা, আচ্ছা।
আমার পরীক্ষাটা ভালো হয়েছে। আজকে আমি একটা কাজী নজরুল বৃত্তি পরীক্ষা দিছি।
আচ্ছা মা, এই ধরনের পরীক্ষাগুলো কি তোমাদের কোনো উপকার আসবে?
আসবে।
কি উপকার আসবে?
এটা আমাদের মেধা বাড়াবে, আমাদের দেওয়ার সাহস হবে। ভালো হয়েছে পরীক্ষা, অনেক ভালো হয়েছে।
তোমার নাম?
আমার নাম হচ্ছে তাসলিমা করিম রুহি।
কোন স্কুল থেকে আসছো?
আমি হাটহাজারী মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে।
আমি প্রকৌশলী রাশিদুল আলম, আমার মেয়ে চতুর্থ শ্রেণীতে পড়ে, ও সানফ্লাওয়ার প্রিপারেটরি স্কুলের ছাত্রী। ও এই যে কাজী নজরুল ইসলাম স্মৃতি বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করলো। আসলে এইসব বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করলে বাচ্চাদের মন মানসিকতা একটু অনেকটাই ফ্রেশ থাকে, ওদের কনফিডেন্সটা বাড়ে, আর ওদের একটা আলাদা একটা ইয়া হয় যে আমরা প্রতিযোগিতামূলক পরীক্ষা দিলাম, তাদের সামনের বিকাশের জন্য, তাদের মানে সামনে আরো বড় বড় প্রতিযোগিতামূলক পরীক্ষা দেওয়ার জন্য এইসব পরীক্ষাগুলো অনেক কাজে লাগে। আর বৃত্তি পাওয়া না পাওয়া বড় কথা না, অংশগ্রহণটাই বড় কথা। অংশগ্রহণ করলে ছোট বয়স থেকে যখন অংশগ্রহণ করতেছে, ওদের বিভিন্ন ধরনের একটা মানসিকভাবে প্রস্তুতি বাড়তেছে।
মহিলা হক কমিটি ৩ ওয়ার্ড শাখার সভাপতি সাবেক প্রতিনিধি সুমন চৌধুরী।
সামনে আরো অনেক প্রতিযোগিতামূলক পরীক্ষা আছে, সামনে ক্লাস 5-এর ভর্তি পরীক্ষা, তারপরে এসএসসি এইচএসসি পরীক্ষাগুলো সামনে থেকে যখন হবে, এইসব পরীক্ষা দিতে তাদের জন্য এইসব বৃত্তি পরীক্ষাগুলো সহায়ক হিসেবে কাজ করবে আর কি। ধন্যবাদ।
পরীক্ষাটা কাজী নজরুল ইসলাম আমার অনেক ভালো লাগছে।
আচ্ছা, কার সাথে আসছো?
কার সাথে? আমার আব্বুর সঙ্গে আসছে।
পরীক্ষাটা কেমন হয়েছে?
অনেক ভালো।
আচ্ছা, এই পরীক্ষা তোমার কি কি কাজে আসবে?
পরীক্ষা আমার সম্মানের জন্য কাজে আসবে এটা।
তোমার মেধা বিকাশে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি জাতীয় কবি কাজী ইসলাম গবেষণা সংসদ হাটহাজারী চট্টগ্রাম জাতীয় কবি কাজী ইসলাম স্মৃতি শিক্ষাবৃত্তি 2024 উপলক্ষে যারা ছাত্রছাত্রী, অভিভাবকবৃন্দ, আগত শুভাকাঙ্ক্ষী শিক্ষকবৃন্দ, শিক্ষিকাবৃন্দ যারা সকালবেলা প্রথম শিফটে অংশগ্রহণ করছেন, তাদেরকে আমি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আগামীতেও আমরা বিভিন্ন কেন্দ্র, দুই তিনটা কেন্দ্র করার জন্য আমরা চিন্তা ভাবনা করতেছি। একটা কেন্দ্র করার উদ্দেশ্য হচ্ছে যে আমরা এই সকাল এবং বিকাল করার উদ্দেশ্য হচ্ছে যে আমাদের একটু ওই প্রশ্নগুলা ফাঁস হয়ে যায়, যার কারণে আমরা একটা কেন্দ্রতে এই পরীক্ষাগুলো নেওয়ার চেষ্টা করতেছি।
মঞ্চের এখানে চলে আসো, যারা যে সকল বাচ্চা গার্ডিয়ানকে পাও না, পাও নাই, মঞ্চে চলে আসো দ্রুত।